আমার রিয়া শায়দ, আমার জামাই, ওদের সব বন্ধুরা, বাচ্চারা এসেছে। Thank you, তোমরা এসেছো। সরি যে তোমাদের এরকম করে ব্যারিকেড করে দিয়েছে, ওপরে আমার এখন জায়গা নেই। তোমরা তো আসোই দুজন একজন করে, এসো আবার। রিয়া সব একলা একলা করেছিল সকালবেলায়, বাবাকে অন্যভাবে দেখে আমরা যত তাড়াতাড়ি পারি চলে এসেছি দিল্লি থেকে। আর কি বলবো, আমাদের জীবনটা একটু বদলে যাবে। যে চালাতো আমাদের জীবনটা সে চলে গেল।
কিছু কিছু
শেষ সময়ে কাছে থাকতে না পারাটা কতটা খারাপ লাগা।
রাইমা একটু সামনে
একটু এগিয়ে এসো।
আপনি সব সময় দেখে
তোমার মা, তোমার বাবা কি ওনার মা বাবা চলে গেলে যেরকম খারাপ লাগবে, আমাদেরও তাই। একই ব্যাপার।
রাইমাদি যদি কিছু বলো, ওখান থেকে আসা মানে সব সময় দেখে রাখা, কিন্তু শেষ মুহূর্তে পাশে থাকা এইভাবে হলো না কাজের জন্য, কি বলবে একটু যদি বলো।
এখন interview দেওয়া যাবে না।
না না, জাস্ট এই
দুটো কথা ও বলে দিই যে
রাইমাদি
একটু এগিয়ে আসুন, একটু এগিয়ে আসুন।
হ্যাঁ, ছিলাম না, ওটাই আফসোস, কিন্তু বাবাকে মিস করবো। আশা করি এখানেই ছিলাম, কিন্তু এইসব তো inevitable, death is inevitable. I don't know what to say.
ঠিক আছে, এই সময় তো কিছু বলা যায় না প্রেসকে, ফিল্ম আর্টিস্ট হিসেবে দাঁড়িয়ে নেই আমরা। সো এসো তোমরা বাড়ি যাও, পরে দেখা হবে আলাদা আলাদা সবার সাথে।
মুন এখানে ছিল না, একটা কাজে দিল্লিতে ছিল, তো এখন খবর পেয়ে রাইমা আর মুন এসেছে।
তো কোথায় নিয়ে যাওয়া হবে কিছু কি জানা যাচ্ছে?
হ্যাঁ, আপাতত ওই এক্স্যাক্টলি বলতে পারলাম না, রেডি করা হচ্ছে আর কি।
আচ্ছা।
আমার কাছে এটা খুব একটা বিশ্বাসযোগ্য, মানে কি বলবো, আমি একটু মানে ঘাবড়ে গেছি শুনে। অসুস্থ ছিলেন ঠিক কথাই, তবে একটা জিনিস খুব মিস করবো, সেটা হচ্ছে যে ওদের একটা আড্ডার ঘর আছে, সেখানে বসে চয়েসেস অফ ওয়াইন খাওয়ানো এবং একের পর এক আমার গলায় গান শুনতে চাওয়া। গান পছন্দ করতেন, বিভিন্ন ধরনের গান শুনতেন, আর নিজে হাতে রান্না করে ভীষণ ভালো খাওয়াতেন এবং খুব স্ফূর্তিবাজ একটা অন্য যুগের মানুষ ছিলেন। They don't make gentleman like hubby anymore. He was a proper gentleman. He was a মানে একটা যুগের প্রতিভূ। সেই যুগের ভদ্রলোকরা আর জীবিত নেই। ভদ্রলোক প্রজাতিটি তো মারা গেছেন, হাবিও সেই যুগের প্রতিভা ছিল, যেখানে ভদ্রলোক যাদের বলা হতো, শিভালরাস, অভদ্রতা করতেন না, চেয়ার ছেড়ে দাঁড়ানোতে কোনো অভদ্রতা নেই বা তাতে কোনো কেউ লঘু হয়ে যায় না। He was very well groomed man. R.